আজকে আমরা ক্লাস 10-এর বৃত্তের স্পর্শক সংক্রান্ত উপপাদ্য চ্যাপ্টারের 3-এর দাগের প্রশ্নটির উত্তর করব। একটি বৃত্ত অঙ্কন করলাম যার PR একটি ব্যাস। এখানে একটি ও কেন্দ্রীয় বৃত্ত আমরা অঙ্কন করেছি যার PR হচ্ছে ব্যাস। পি বিন্দুতে একটি স্পর্শক অঙ্কন করলাম, পি বিন্দুতে এই স্পর্শকটা অঙ্কন করেছি এবং এই স্পর্শকের উপরে এস এমন একটি বিন্দু নিলাম, এখানে এস এমন একটি বিন্দু নিয়েছি যাতে PR সমান PS হয়, অর্থাৎ এই যে PR এর দৈর্ঘ্য সমান PS এর দৈর্ঘ্য সমান হবে, মানে একই মাপের হবে আর কি। তো RS বৃত্তকে টি বিন্দুতে ছেদ করেছে। এবার আমরা RS যুক্ত করে দিয়েছি, তো RS হচ্ছে বৃত্তকে টি বিন্দুতে ছেদ করেছে। প্রমাণ কি করতে হবে না ST, এই ST সমান RT সমান হচ্ছে PT, এই তিনটি সরলরেখাংশের দৈর্ঘ্য হচ্ছে সমান, এটি আমাদের প্রমাণ করতে হবে। তাহলে চলো প্রদত্ত এবং কি প্রামাণ্য আছে লিখে ফেলি। প্রদত্ত ও কেন্দ্রীয় বৃত্তের PR হলো ব্যাস, পি বিন্দুতে স্পর্শকের উপর এস একটি বিন্দু, এটা এমন একটা বিন্দু এমন যে PR সমান কিন্তু PS, তার মানে আমরা এটাকে যদি চিহ্নিত করি এরকম PR সমান হচ্ছে PS। RS বৃত্তকে টি বিন্দুতে ছেদ করেছে। কি প্রমাণ করতে হবে না প্রামাণ্য প্রমাণ করতে হবে যে আমাদের কি না ST সমান RT সমান হচ্ছে PT। একটা জিনিস খেয়াল করো, প্রমাণের জন্য আমাদের এখানে কোনো অঙ্কনের প্রয়োজন নেই, কারণ কি দেখো এই যে PTR ত্রিভুজটি তৈরি হয়েছে এটা কিন্তু অর্ধবৃত্তস্থের মধ্যে অবস্থিত এবং এই যে PTR কোণটি কিন্তু অর্ধবৃত্তস্থ কোণ, আমরা জানি অর্ধবৃত্তস্থ কোণ কিন্তু সমকোণ, তাহলে এটি হচ্ছে 90 ডিগ্রি। আরও একটা জিনিস খেয়াল করো যে এই ত্রিভুজ এই বাহুর দৈর্ঘ্য এই বাহুর দৈর্ঘ্য সমান, তাহলে এই কোণ সমান এই কোণ হবে, আর এটা তো 90 ডিগ্রি ছিলই, তাহলে এইগুলো লিখে ফেলি। প্রমাণ দেখো PR হচ্ছে ব্যাস এবং PS হচ্ছে স্পর্শক, অতএব কোণ SPR সমান কত 90 ডিগ্রি। এবং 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 লিখি দেখো PR সমান PS, অতএব ত্রিভুজ PSR এর কোণ PSR সমান কোণ PRS সমান কত ডিগ্রি হবে? 45 ডিগ্রি হবে। এখন কোণ PTR হলো অর্ধবৃত্তস্থ কোণ, অতএব কোণ PTR সমান হবে সমকোণ মানে 90 ডিগ্রি। ত্রিভুজ PTR এর কোণ PTR সমান 90 ডিগ্রি, আর কি কোণ PRT সমান হচ্ছে 45 ডিগ্রি, অতএব কোণ TPR সেটা হবে 45 ডিগ্রি। তাহলে এটা হচ্ছে 45, এটা হচ্ছে 90, তাহলে এইটি হবে 45। আবার দেখো পুরো কোণটা ছিল 90, তাহলে এইটুকুটাও 45। যেহেতু কোণ SPR সমান 90 ডিগ্রি এবং কোণ TPR সমান 45 ডিগ্রি, অতএব কোণ SPT সেটাও হবে 45 ডিগ্রি। আবার দেখো এইটা তো 45 ডিগ্রি আগেই পেয়েছিলাম, এবং কোণ TSP আর কি, TSP সমান 45 ডিগ্রি, এটা আগেই পেয়েছি। কোথায়? এইখানে আমরা লিখেছি যে 45 ডিগ্রি। এই TSP মানে হচ্ছে RSP, ঠিক আছে, বা PSR, S কোণ আর কি 45 ডিগ্রি। দেখো এবার তাহলে ত্রিভুজ PTS এর কোণ TPS সমান কোণ TSP সমান 45 ডিগ্রি, অতএব PT সমান ST। আবার ত্রিভুজ PTR এর কোণ PRT সমান হচ্ছে কোণ TPR সমান হচ্ছে 45 ডিগ্রি, অতএব PT সমান RT। তাহলে 1 নম্বর আর 2 নম্বর থেকে আমরা লিখতে পারি, অতএব 1 নম্বর ও 2 থেকে পাই, কি পাই না PT সমান RT সমান ST। এটাই কি প্রমাণ করতে দেওয়া ছিল? PT সমান RT সমান ST, বা ST সমান RT সমান PT, বা ST সমান RT সমান PT। ST সমান RT সমান PT প্রমাণিত।